Welcome, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের তৃতীয় জুম্মাবার, সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আবার বেহালার পাঠকপাড়ায় জুম্মার নামাজটা পড়তে চলেছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর এই জুম্মাবার এবছরের এই নামাজটাও আপনাদের সামনে ভিডিওতে তুলে দেখাবো। দুটো ভিডিও আগে ছেড়ে দিয়েছি কিন্তু, এক নম্বর এবং দু নম্বর। আর সতেরোই জানুয়ারি কামালদার সাথে আপনারা থাকুন। জুম্মাবারের নামাজ পড়ে দুই একটা বন্ধুর সাথে কথা বলবো লাইভ। এই ভিডিওটা Kamal Kolkata YouTube channel subscribe করে দেখতে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। কামালদার জন্য অনেক অনেক করে একটু দোয়া করবেন। সকলেই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। নামাজ পড়তে চলেছি কামাল কলকাতা পাড়ার মণ্ডপাড়া সেই ঐতিহাসিক মসজিদে, যেটা এ বছরের তৃতীয় জুম্মাবারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এখানে জুম্মাবারের নামাজটা পড়তে চলেছে। এক নম্বর, দু নম্বর ভিডিওটা অলরেডি ছেড়ে দিয়েছি। প্রথম জুম্মা, দ্বিতীয় জুম্মা, আজ তৃতীয় জুম্মা এ বছরের। আজ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কামালদা আবার চলে এসছে। এই জুম্মাবারগুলোকে কামালদা আবার চেষ্টা করবে কাজ না রেখে জুম্মার নামাজটা পড়ে বাকি সপ্তাহটা যেন সারা দিন সারা রাত ধরে কাজ করতে পারে। কামাল কলকাতা সাথে তোমরা থাকো, আর আল্লাহর দয়া তোমরা একটু কামালদাকে দোয়া টোয়া দিও, যাতে কামালদা গরিব বাচ্চা বৃদ্ধাশ্রম তৈরি করতে পারে। কামাল দার সাথে থাকতে হবে, লাইক শেয়ার কমেন্টস করতে হবে বেশি বেশি, আর একটু সাবস্ক্রাইব করতে হবে। দেখতে থাকুন আজ তৃতীয় জুম্মাবার দু হাজার পঁচিশ সালে। মসজিদের সামনে চলে এসেছি, একদম ফ্রন্ট গেটে, যেটা পাঠকপাড়ার গলি দিয়ে আপনারা পাঠকপাড়া ডায়মন্ড হারবার রোডে আসলেই পেয়ে যাবেন এই মসজিদটা। যারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। এই মসজিদেই আমার বাড়ির লাগোয়া, ধরতে গেলে পাঁচ থেকে দশ মিনিট হেঁটে এই মসজিদটা আসতে হয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে থাকতে হবে আপনাদের সাথে।
الحمد لله الحمد لله وصل على جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين.
মাত্র তৃতীয় জুম্মার নামাজ এবছর শেষ করে নিচের দিকে নামছি, তিনতলা নামাজটা পড়লাম।
এটা দোতলার পোর্শনটা, পাঠকপাড়ার এই মসজিদটা দোতলার পজিশন। একতলার পোর্শনে যাওয়া হচ্ছে, সিঁড়ি দিয়ে নামা হচ্ছে।
الله أكبر.
মসজিদের বাইরে সব বন্ধুরা থাকে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
তোকে কেক দিয়েছিলাম, তা ওই ছোটটাকে দিয়েছিলাম। দুটো হাত বাড়ালে তো একটা কেক নিয়ে টানামানি করবি
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
না। কেক খাও, খাও বাচ্চা, বুড়োরা বুড়িরা খাও না। তোকে দিয়েছিলাম, ওকে দিয়েছিলাম। খাও, শীতকালে কেক খেতে হবে। এনে বাবুকে একটা দাও, আর তো নেই তোমার একটা। চলো কামাল দার সাথে থাকো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দোয়া করো যেন আমি পথ শিশু বাচ্চাদের পাশে থাকতে পারি,
إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا.
বৃদ্ধাশ্রম তৈরি করতে পারি, ইউটিউব চ্যানেলে কাজ করে বিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে। কেমন সব ঠিকঠাক? হ্যাঁ, বলো জুম্মা মুবারক। আহ জুম্মা মুবারক। হ্যাঁ একদম মৌলভী সাহেব হয়ে গেছে। কি নাম? আকরাম, ভালো আছিস তো?
جزاء من ربك عطاء حسابا.
কি নাম? আহ ক্যা নাম, হ্যাঁ রাজেশ খান্না, ভালো আছো তো? চলো জুম্মা মুবারকের দিনে কামালদার পাঠকপাড়ায় এই নামাজটা পড়লো দু হাজার পঁচিশ সালের তৃতীয় জুম্মা, তাই তো?
رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
জুম্মা মুবারক। আমার সাথে জুম্মা পড়লো, বেশি কথা বলে না রাজেশ খান্না। হ্যাঁ কি দেখতে, খালি কাজে দেখতে দেখো কিরকম এটা বুড়ো বুড়ো হাব্বা, কথা বলতে পারে না।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن إلا من أذن له الرحمن وقال صوابا.
জুম্মা মুবারকের শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, আর পরিবারের সাথে থাকো, মা বাবাকে নিয়ে থাকো। এ বাবু নামাজ পড়ার জন্য কাঁদছে, এলো জুম্মা মুবারকের নামাজ হয়ে গেল।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
পাঠক পাড়া থেকে কামালদা বেরিয়ে যাচ্ছে। হাঁস বাবা প্যাক প্যাক করছে।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا.
জুম্মা মুবারক। ও বাবু, নাম क्या है तुम्हारा? ये তো ছোট ছোট একেবারে হেমা মালিনী, কিউট দেখতে। দারুণ দারুণ জুম্মা মুবারকের শুভে শুভেচ্ছা জানাচ্ছি। আজ জুম্মা মুবারক দাদা, ভালো আছো তো?
الله أكبر.
হ্যাঁ, এবার দু হাজার পঁচিশের এটা তিন নম্বর জুম্মা নামাজ। হ্যাঁ, এখানে তিরিশ তারিখ কাওয়ালি আছে।
সেটা জানি না।
ও, এই জায়গায় কাওয়ালি আছে তিরিশ তারিখ রাত সাড়ে নটায় কামালদা আসবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে থাকো তোমরা।
سمع الله لمن حمده.
পাড়া পাঠকপাড়া থেকে বেরিয়ে যাচ্ছে দরগা হজরত সৈয়দ ইয়াকুব শাহ বাবা।
الله أكبر.
কি জুম্মা মোবারক বল। ও, এটা জুম্মা মোবারক।
الله أكبر.
এই তুই হাঁটছিস কেন? এই জুম্মা মোবারক বল, জিভ বার করছিস কেন?
الله أكبر.
কিরে দেখ বাচ্চাগুলো কত হাঁটছে। এই চড়ুক, এই তোর ভাই হয়তো চড়ুক না। ডায়মন্ড হারবার রোডে চলে আসলো কামালদা।
الله أكبر.
মুবারকের শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kamal Kolkata দেখতে থাকুন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
দু হাজার পঁচিশ সালের তিন নম্বর জুম্মার নামাজটা কামালদা পড়লো সকল পথ শিশু বাচ্চাদের জন্য এবং আমার মা বোনেদের জন্য, যাদের জন্য আমি এই কাজ করছি। কামালদার সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো কাজের জন্য এগুলো করবেন, একটু দোয়া দেবেন, দোয়া দোয়া। সাবস্ক্রাইব করবেন কিনা আপনি ভাববেন। বিদায় নিলাম বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟